সুপ্রিয় শিক্ষার্থীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কমন অঙ্ক করার ধারাবাহিকতায় আজ আমরা 3 নম্বর অঙ্কটি নিয়ে হাজির হয়েছি। যদি অঙ্কটি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন। সবাইকে ধন্যবাদ। 535 টাকায় একটি জামা বিক্রি করে শতকরা 7 ভাগ লাভ হয়। জামাটি কত টাকায় বিক্রি করলে শতকরা 20 ভাগ ক্ষতি হবে? এই অঙ্কটি যদি আমরা বেসিক নিয়মে করতে যাই তাহলে আমাদের কম করে হলেও 2 মিনিট সময় লাগবে, কিন্তু এই অঙ্কটি আমরা শর্টকাট টেকনিকে করব। এই শর্টকাট টেকনিকটি করার জন্য আপনাদের একটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। শতকরা লাভ বলতে বোঝায় 100 যোগ লাভের হার। এখানে লাভের হার কত? 7, তাহলে 100 যোগ 7, তাহলে এখানে শতকরা লাভের হার 100 যোগ 7, এবং ক্ষতি হলে হয় বিয়োগ, এবং শতকরা 20 ভাগ ক্ষতি, তার মানে ক্ষতি হলে হবে বিয়োগ 100 বিয়োগ 20। জাস্ট এটুকু বুঝতে পারলেই এই অঙ্কটি খুব সহজে সমাধান করা যাবে। এখন আমাদের কি বের করতে বলছে? বিক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য হবে, বিক্রয় মূল্য সমান সমান প্রথমে যে বিক্রয় মূল্যটা দেওয়া আছে 535 গুণ লাভ, তার মানে সরি 535 গুণ ক্ষতি, ক্ষতি কত? 100 বিয়োগ 20, তো 100 বিয়োগ 20 হলে কত হয়? 80 ভাগ লাভ, লাভ কত? 100 যোগ 7, তাহলে 107। আশা করি এই পর্যন্ত আপনারা সবাই বুঝতে পেরেছেন। এবার এটি কাটাকাটি করলেই অঙ্কটি সমাধান হয়ে যাবে, এবং এটি কাটাকাটি করলে আমাদের উত্তর হয় 400, তার মানে গ নম্বর হলো উত্তর। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।